আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশে সওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, এই যে মায়ার দেশি বুটি আছে এগুলো কত করে বেচছো?
আজকে দাম কম আছে একশো ষাট টাকা কেজি মাত্র।
মাত্র একশো ষাট টাকা কেজি। আরে সিলভার
সিলভার বেশি একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
রোজ কেজি দেড় কেজি, এক কেজি, এক পোয়া এরকম।
দেড় কেজি বা এক কেজি এক পোয়া। একশো কত বেচছো?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। লিটন ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
এটা দিলাম আপনার সিলভার দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে এক কেজি পাঁচ পোয়া।
এক কেজি পাঁচ পোয়া, দেড়শো টাকা কেজি।
হ্যাঁ,
আর এই পাশে রুই
আর এগুলো দিলাম আপনার দুইশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
এর ওজন আছে পাঁচ পোয়া এক কেজি।
পাঁচ পোয়া এক কেজি। আর এই যে পাশে দেশি ট্যাংরা আছে এগুলো কত পাচ্ছেন?
চারশো কুড়ি টাকা কেজি।
দেশি ট্যাংরা একটু ছোট সাইজ চারশো কুড়ি টাকা কেজি। আছে গো কাকা, এই দেশি ট্যাংরা এগুলো কত করে পাচ্ছ?
হ্যাঁ ভালো আছে। একবারে চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। জিএল ছোট সাইজ দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট,
বড় সাইজের এটা কত পাচ্ছ?
একবারে তিনশো কুড়ি।
বড় সাইজের জিএল তিনশো কুড়ি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
যে ছোট বড় জিএল একসাথে এগুলো কত পাচ্ছেন?
জিএল তিনশো টাকা হবে,
তিনশো টাকা কেজি। আর রুই মির্গে একসাথে এগুলো?
রুই রুই দুইশো কুড়ি টাকা হবে।
রুই দুইশো কুড়ি টাকা কেজি। আর মির্গে একই দাম দুইশো কুড়ি টাকা কেজি।
এই একই মানে দুই দুইশো কুড়ি টাকা।
পাশে বাটা আছে ছোট সাইজ, এগুলো কত পাচ্ছেন?
বাটা দেড়শো টাকা কেজি,
বাটা দেড়শো টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো আশি টাকা হবে, তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
পাঙাশ একশো আশি টাকা কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি ওজন। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
বাটা কত করে পাচ্ছেন আজকে?
বাটা দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি। আর রুইর পোনা ছোট সাইজ একশো আশি টাকা কেজি।
এগুলো একশো আশি টাকা,
তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো চল্লিশ,
তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি। আর এই সিলভার ছোট সাইজ,
একশো টাকা কেজি।
ছোট সাইজের সিলভার একশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছে ভাই ভালো।
তেলাপিয়া কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ
পাঙাশ বেশি দুইশো নব্বই কে ধরবানে, নব্বই।
দুইশো কত? একশো নব্বই, একশো নব্বই টাকা কেজি।
হ্যাঁ,
ওজন আছে কতটুকু ভাই?
ওই দুই কেজি দুইশো তিনশো, এক কেজি আটশো নয়শো।
দুই কেজি তিনশো, দুই কেজি তিনশো গ্রাম ওজন, একশো নব্বই টাকা কেজি। ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
যে জাপানি পুটি তারপরে পোনা সব করে একসাথে এগুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর রুই মির্গে একসাথে?
এগুলো রুই দুইশো চল্লিশ আর মির্গে দুইশো টাকা কেজি,
রুই দুইশো চল্লিশ টাকা কেজি, মির্গে দুইশো টাকা কেজি। এপাশে বড় সাইজের রুই আছে ভাই, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি,
বড় সাইজের রুইর ওজন আছে কতটুকু?
আড়াই কেজি ওজন আছে।
আড়াই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যে রুই মির্গে একসাথে এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি। আর
গিলাস কাপ আছে, রুই আছে, মিরগেল আছে, দুইশো তিরিশ।
সব দিয়ে দুইশো তিরিশ। আর এবার সিলভার,
সিলভারের দেড় কেজি সাইজ ডিমালাটা আপনার একশো ষাট টাকা কেজি।
সিলভার একশো ষাট টাকা কেজি। বাটা কত করে পাচ্ছেন?
বাটা মাছ একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপ একশো বিশ টাকা কেজি, ছোট সাইজ তেলাপ।
তেলাপিয়া ছোট সাইজ একশো বিশ টাকা কেজি।